আসসালামু আলাইকুম এসএসসি দু হাজার ছাব্বিশ সালের শিক্ষার্থী, আজকে আমরা আলোচনা করব এসএসসি দু হাজার ছাব্বিশ সালে বাংলা ফার্স্ট পেপারের কোয়েশনের প্যাটার্নটা অথবা ধরনটা কীরকম হবে। তো তোমরা যারা এবার এসএসসি ছাব্বিশ সালে পরীক্ষা দিবে, তো তোমাদের বার্ষিক পরীক্ষা অথবা বোর্ড পরীক্ষার বাংলা প্রথম পত্রের প্রশ্নটা কীরকম হতে পারে, তো আজকে ভিডিওটির মাধ্যমে তোমরা সকল কিছু জানতে পারবে এবং এই ভিডিওটার মাধ্যমে তোমরা জানতে পারবে কীভাবে কোন বিভাগ থেকে কয়টি করে প্রশ্ন আসবে এবং খুব সুন্দরভাবে তোমরা উত্তরগুলো দিতে পারবে এবং ভালো একটা মার্কস পেতে পারো। তো এসএসসি দু হাজার ছাব্বিশ Bangla first paper question pattern. তো সহপাঠ বইয়ের উপন্যাস ও নাটক থেকে তোমরা জানো দুটি করে মোট চারটি প্রশ্ন বর্ণনামূলক প্রশ্ন থাকবে, উভয় অংশ করে একটি করে এবং দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রশ্নগুলোর মান থাকবে দশ এবং দুটি প্রশ্নের মান থাকবে বিশ, আর এমসিকিউ ও বহু নির্বাচনী অংশের জন্য তিরিশ থাকবে। মোট একশো নম্বরে পরীক্ষা তিন ঘন্টা সময়ের মধ্যে অনুষ্ঠিত হবে। তো এখন আসি গদ্য ও কবিতা থেকে ন্যূনতম দুটি করে মোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো গদ্য হচ্ছে গল্প, গল্প থেকে দুটি এবং কবিতা থেকে দুটি এবং যে কোনো গদ্য কবিতা থেকে তোমরা যে কোনো একটি দিলে এইভাবে মোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো গদ্য বিভাগ থেকে তোমরা প্রথমে দুটা দিবা এবং কবিতা থেকে দুটা দিবা, চারটা, এবং তোমাদের তোমরা তারপর চারটা দিয়ে তোমরা তারপর চিন্তা করে দেখবা যে তুমি যদি গদ্য থেকে বেশি পারো কিংবা কবিতা থেকে বেশি পারো, তাহলে যে কোনো মিলিয়ে একটা দিলেই হবে। তো এই হলো পাঁচ, পাঁচ দশা পঞ্চাশ এবং উপন্যাস এবং নাটক থেকে দেবা দুটা, তো এখানে হচ্ছে সত্তর এবং তিরিশ হচ্ছে এমসিকিউ। তো এইভাবেই তোমরা একশো নম্বরের পরীক্ষার আনসার করতে পারবে। তো খ বিভাগ কবিতা, তারপর আসি গ বিভাগ সহপাঠ বর্ণনামূলক প্রশ্ন, মান দশ, উপন্যাস থেকে একটি এবং নাটক থেকে একটি করে দুটি প্রশ্নের উত্তর তোমরা দিবে। এভাবেই তোমরা একশো নম্বরের উত্তর দিতে পারবা। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও এবং বাংলা সকল বিষয়ের বাংলা সহ সকল বিষয়ের সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা।